তাহলে আগে লেখো 1 একর সমান কত? 4046.86 বর্গ মিটার। তাহলে 10 একর সমান কত হবে? 10 দিয়ে গুণ হবে না? 40 46.86 গুণন 10 মিটার। তাহলে আমরা 10 একর সমান পাইলাম 40 46 8.6 বর্গ মিটার। এখন প্রশ্ন দেখো, এখন প্রশ্নে বলা হয়েছে তার দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, তার মানে প্রস্থ যা হবে দৈর্ঘ্য তার 4 গুণ বেশি হবে। তাহলে মনে করি হ্যাঁ, দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, তাহলে প্রস্থ ধরতে হবে এক্স, প্রস্থ সমান এক্স মিটার, দৈর্ঘ্য সমান 4x metre. তাহলে ক খ দাও, ক মিটার। এখন প্রশ্ন মতে সমান বের করে নিলাম। তাহলে ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ, তার মানে প্রশ্ন মতে হচ্ছে ক গুণন 4 ক, এটা ক্ষেত্রফল হলো না, সমান 1 একর সমান কত পাচ্ছি আমরা? 40 46 8.6। বা এখানে ক আর ক গুণ করলে হয়ে যায় ক স্কয়ার ইকুয়াল 40 46 8.6, বা ক স্কয়ার ইকুয়াল, তাহলে এই চারটা নিচে কি ভাগ হয়ে আসলো 10 11 7.15। আচ্ছা, বা এখানে ক স্কয়ার, ক স্কয়ার যদি আমরা ক নিই তাহলে স্কয়ারটা পাশে রুট হয়ে যাবে, তাহলে 10 11 7.15, এটাকে যদি বর্গমূল করি কত হয়? 0.58।
পরে আছে 5 8-এর পরে আছে 4, তাহলে 9 না?
তো হচ্ছে ক, ক মিটার, তার মানে ক এর মান পাচ্ছি আমরা 100, তার মানে প্রস্থ হচ্ছে 100 মিটার, তাহলে দৈর্ঘ্য কত? তাহলে ক এর সাথে 4 গুণ, দৈর্ঘ্য বের করতে গেলে ক এর সাথে 4 গুণ, তাহলে অতএব দৈর্ঘ্য সমান 4 ক, 4 ক সমান 4 গুণন ক এর মান কত? 100.585, 402.336 7।
3 3 3 7।
আচ্ছা হলো 3 3 4 10, 3 4 10, 400 কতগুলো দুই সংখ্যা নিলেই হবে শুধু।
6 হবে, এক আছে।
402.34, এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা অ্যান্সার।